একটা মারাত্মক ঘটনা ঘটেছে, বিশেষ করে বালিঘাট ওএনজিসির অপোজিটে, এটা কুমারপাড়া নির্জনগর জিপি এরিয়াতে পিছন দিকে একটা দোকান ঘরে আগুন লেগেছে। অন্তত পক্ষে 20 লক্ষ টাকার ক্ষতি, 20 লক্ষের অধিক ক্ষতি হয়েছে এবং অতি দুর্ভাগ্যজনক আমি বলতে বাধ্য হয়েছি আজকে লাইভের মাধ্যমে, এত বেশি এখানে মানে ভিড় জমায়েত হয়েছে, লোকজন এত এসেছেন, কিন্তু আজকে দুর্ভাগ্যজনক একটা ব্যাপার হয়েছে, বিশেষ করে শিববাড়ির যে ভয়াবহ অবস্থা, সঙ্গে আমাদের যে তারাপুর, এর সঙ্গে এএনটি কলোনি ওভারব্রিজ, সরকারের যে প্রতিশ্রুতি আজকের দিন অবধি এটা কমপ্লিট হয়নি। আজকে এত যানজট, এত ট্রাফিক জ্যামের কারণে 1.5 ঘন্টা লেট হয়েছে আজকে এই স্টেশনে ফায়ার ব্রিগেড পৌঁছতে। আজকে যদি ফায়ার ব্রিগেড এর আগে যে পৌঁছতো, তাহলে অন্তত পক্ষে একটা পরিবার আজকে সুন্দর সুষ্ঠুভাবে দোকানের যে একটা স্বপ্ন ছিল এটা বহন করতে পারতো। 20 লক্ষের মতো খরচ হয়, মানে ক্ষতি হয়েছে। আজকে আমাদের তারাপুরের ফ্লাইওভার কই? আজকে শিববাড়ি এত ভয়াবহ অবস্থা দীর্ঘ 3-4 বছর থেকে, এখন বর্ষার সিজন। আমি আজকে ডিসি মহোদয় তথা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন তথা assam সরকার মাননীয় হিমন্ত বিশ্ব শর্মার কাছে, মহোদয়ের কাছে অনুরোধ করছি যাতে অতি সত্বর বরযাত্রাপুরে একটা ফায়ার ব্রিগেড স্টেশন ইউনিট দেওয়া হোক, যাতে এই অঞ্চলে যদি এরকম কোনো বিপদ আপদ হয়।
দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে।
এই অঞ্চলে যদি এরকম কোনো ঘটনা হয়, তাহলে মানে এরকম পরিণাম যাতে আমাদের দেখতে না হয়। আজকে এত দিন থেকে শিববাড়ি একটা ইস্যু হয়ে গেছে, সঙ্গে ফ্লাইওভার। আজকে ফ্লাইওভারগুলা কোথায়? হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় বারবার ওনার নির্বাচনী ইশতেহারে বলছেন যে ফ্লাইওভার তিন চারটা, কিন্তু একটা যদি হতো তাহলে অন্তত পক্ষে তারাপুর শিববাড়ির যেটা ট্রাফিক সমস্যা, যানজট সমস্যা, এটা আজকে এটা যদি হতো না তাহলে আজকের দিনে এরকম ভয়াবহ পরিণত আমাদের দেখতে হতো না। আজকে এটার কারণে 1.5 ঘন্টা লেট হয়েছে এখানে ফায়ার ব্রিগেড পৌঁছতে। আমি অনুরোধ রাখবো বিশেষ করে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের কাছে, অতি সত্বর এটার একটা ক্ষয়ক্ষতি দেখিয়ে যাতে ডিডিএম, ডিস্ট্রিক্ট ডিজাস্টার ম্যানেজমেন্টের কাছে আমি অনুরোধ করব যাতে এটার একটা তাড়াতাড়ি ক্ষতিগ্রস্ত হলে নিশ্চয়ই এই দোকানের ইন্স্যুরেন্স থাকবে। সঙ্গে আমি অনুরোধ করব বরযাত্রাপুরে যাতে একটা ফায়ার ব্রিগেড স্টেশন করা হয়। ধন্যবাদ।